Dhakaia gaming, we play with fear. তো চলুন শুরু করি, কিন্তু তার আগে আমার চ্যানেলটা যেটা সবসময় কই, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট মনে থাকে যেন। তো ঠিক আছে, লাস্ট পর্যন্ত পুরো গেম প্লেটা দেখেন আর এনজয় করেন, ঠিক আছে? তো বেশি দেরি না করে স্টার্ট করি, ঠিক আছে? করলাম। আচ্ছা দেখি। আচ্ছা ওকে, এটা কি? ও টিভি। আচ্ছা এটা সামনে কি? কি আরে কেউ কি আমার আশেপাশে আছে নাকি? কি রে, আরে আলমারি মনে হয়। আরে এটা তো লক, আর একটা লাইট আছে যেটা কোনো কামের না, এই টিভির লাইটটাই করা। এই টিভি ঘুরছে দেখি, বাহ। এখানে কি দেখি তো। আচ্ছা আরে চেয়ার দিয়ে আপনি আপনি ইলতাছে, বাহ। একটা নোট পাইছে এখানে দেখি। হাই হাই, এত কিছু লেখা। আচ্ছা টিভিটা ঘুরা দেখি আরো কি কি আছে। আরে এরম এরম আওসাইতাছে কেলা, বুঝলাম না। আচ্ছা দেখি আরো বাকি সাইডে কি আছে। ঠিক আছে, এইখানে কিছু আছে, ওইটা কি? আরে মনে হইলো তো কেউ খাড়া রয়েছে। আচ্ছা যাই হোক, এটা কি হাত? হাই হাই, আরে আওয়াজ আইতাছে কইতে এরম এরম, আমার তো ডর লাগতাছে। একটা সিঁড়ি পাইছি, বাহ। এই হাতটা লন যাইব না? এই সিঁড়ির উপরে কি কিছুদিন নাই? হ্যাঁ হ্যাঁ কিছুই তো নাই। আরে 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 ওইটা কেঠা, ওইটা কেঠা? যাই যা দেখি তো। হাই হাই রে, এটা আবার কে? এটা কে রে? আমি তো একা না, কেউ আমার চারপাশে হেঁটে বেড়াচ্ছে। আচ্ছা দেখি বাকি সব জায়গায়ও দেখি। আচ্ছা আরে ওইটা কি? আরে কেউ নাই তো। এটা কি আবার লাভ দিবনি? আচ্ছা দেখি। আরে আমার মনে হইলো আমার পিছে কেউ আছিল। ক্রোবার, বাহ ক্রোবার পাইছি, এই তো হইছে এবার কাম। আচ্ছা এই রুমে কি? আরে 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 কি হইতাছে, কি হইতাছে? আমার দিকে আইতাছে নি কেউ? হ্যাঁ জলদি পলাও দেখতে। আরেক দিকে কি আছে দেখি তো। আচ্ছা টিভিটা অনেক কাজের, এই আলমারিটা এখন খুলতে পারুম জানতাম, এখন ক্রোবার আছে না এই কারণে। আরে এটি কি? হাই হাই রে, কি অবস্থা, কি করে রাখছে। ঠিক আছে, হাই হাই রে দেখি। আরে দেখছেন অবস্থা, দেখি আরেক জায়গায়। আরে এটা কি, এটি কি? এই কি হলো এটা? কিছু কইব নি? আরে উপরে কি লেখা এটি? আচ্ছা বুঝলাম না, ঠিক আছে দেখি। আরে আরে ওই যে এইটা গেতাছে, এইটা গেতাছে, কই গেতাছে? দেখাই তো যায় না ওইখানে কিছু।
এই হাতটা লন যায় না, দেই তো। আচ্ছা আমি অন্য কিছু দেই তাহলে, ওই টিভি ঘুরা দেখি। আচ্ছা এখানে কি সব চেক করছি? হ, কোনো কিছু মিস করি নাই তো? না ঠিক আছে, হ সবই তো চেক করছি, ঠিক আছে। তো দেখি এই সাইডে। আচ্ছা আশেপাশে দেখা রাখতে হয়। আরে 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 আরে, যে আওয়াজ গুলাইতাছে অনেক ভয়ঙ্কর মিয়া। যে কে এটা কি আবার? হাই রে, কি করতেছে? ওই বডিটা খাইতাছে দি। আরে জলদি পাল্টাও। আরে এই যে আমার উপরে লাফ দিয়ে বেড়াইতাছে, এই যে সামনে আইতাছে নাই, আওয়াজ গিলির লেগা বহুত ডর লাগতাছে আমি আরো বেশি। আচ্ছা কোন সময় কোন দিক দিয়ে ঠিক নাই রে, কারণ চারিপাশে। আরে গেট খুলছে, বাহ, চারিপাশে তাওয়া চাইতাছে। এটা কি? ও টর্চ পাইছি, টর্চ। আচ্ছা এই তো সামনে কি? আরে এটা কি? হ্যাঁ হ্যাঁ, কি হলো এটা? ওই কি আমার আটকা দিব? এখন আমারও খবর আছে মনে হইতাছে। এন্ড। আচ্ছা তো ভাই ও বোনেরা, যারা যারা গেম প্লেটি লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, আর লাইক দিয়েন, আর কমেন্টে জানান আপনার কেমন লাগলো, আর শেয়ারও করে দিয়েন। তো ঠিক আছে, the dark adventure ends here.